খুলবে না। এখন যদি তুমি এরম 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 করে ঝাঁকাও তাহলে তো খুলবে।
ভালো করে করেছো তো?
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
ওয়াও, সিঁদুরটা পরে তোমার মুখটা কি সুন্দর লাগছে গো, খুব ভালো লাগছে দেখতে।
থাক থাক, আর সিঁদুর দিতে হবে না, এই টিকলিটা আমাকে পরিয়ে দাও এবার।
টিকলিটা ছাড়াই তো ভালো লাগছে, সিঁদুরটা দিয়ে মুখটা ভরা ভরা লাগছে।
না গো, আমার কাছে সিঁদুরটা অতটা ম্যাটার করে না, টিকলিটাই বেশি ম্যাটার করে। ওটা আমার বর আমাকে গিফট করেছে, সোনার টিকলি, এটাই আমাকে পরতেই হবে।
কিন্তু সোনার টিকলির থেকে কিন্তু তোমাকে হচ্ছে সিঁদুরটাতেই বেশি ভালো লাগছে।
না, সিঁদুরটা না দেখা গেলেও অসুবিধা নেই, কিন্তু টিকলিটা আমাকে দেখাতেই হবে সবাইকে, ওটা আমার বর গিফট করেছে তো।
ঠিক আছে, পরো তাহলে। সিঁদুরের থেকে টিকলির দাম বেশি এখন।
আমার মেকআপটা গলে উঠে যাবে না তো? আমি কিন্তু খুব নাচবো, গলে গলে পড়বে না তো?
না না, উঠবে না, উঠবে না।
ঠিক আছে। ওদি ওদি, ল্যাসটা খুলে যাবে না তো?
হুম,
সবই তো ঠিক আছে। যদি হচ্ছে হাওয়ায় যদি ল্যাসটা খুলে পড়ে যায় নাচতে নাচতে?
তুমি কি এরম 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 করে নাচবে?
না ওদি নাচবো তো, তা সব ঠিকঠাক থাকবে তো?
হ্যাঁ গো, তুমি নাচার জন্যই বিয়ে করেছো?
তার দিক থেকে হ্যাঁ।
মানে শুধু নাচবে বলে বিয়ে করেছে?
হুম, হ্যাঁ।
নেত্তক বিয়ে কমপ্লিট গো, হয়ে গেছে।
ওদি খুলবে না তো দিদি? ভালো করে করেছো তো?
বললাম তো খুলবে না গো। হ্যাঁ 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 দিয়েছি।
স্প্রে ঠিকঠাক দিয়েছো তো? আমি কিন্তু খুব নাচবো কিন্তু, খুলবে না তো দিদি?
না খুলবে না, খুলবে না গো, সব দিয়েছি, খুলবে।
সত্যি তো খুব ভালো করে স্প্রে টেস্প্রে দিয়েছো তো? আমার শ্বশুরবাড়ি কিন্তু সবাই খুব নাচ পছন্দ করে, খুলবে না তো দি?
নাচুনে শ্বশুর বাড়ি তোমার?
হ্যাঁ সত্যি আমার খুব নাচতে হবে, বলেছে বৌমাকে আগে নাচতে হবে, খুলবে না তো দি?
আরে খুলবে না। এখন যদি তুমি এরম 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 করে ঝাঁকাও তাহলে তো খুলবে, তাহলে তো খুলবেই কাজ।
ভালো করে করেছো তো? না না না, তাহলে খুলবে না, ঠিক আছে ঠিক আছে।
আমি কি সিমেন্ট দিয়ে রাখবো?
না না ঠিক আছে, তাহলে শাড়িটা ঠিকঠাক থাকবে তো? নাচবো তো, খুলে যায় যদি?
হ্যাঁ গো থাকবে, আমি ঠিকঠাকই তো করে দিচ্ছি গো,
না অনেকটা নিচু তো, যদি টান টুন লেগে যদি খুলে যায়?
কিচ্ছু খুলবে না,
তাও যদি।
খুলবে না, খুলবে।
ওদি সত্যি শাড়িটা ঠিকঠাক থাকবে তো? আমি কিন্তু নাচবো, কিন্তু খুব নাচবো।
এরম তুলবে, তুলে নাচবে শাড়িটা, ঠিক আছে?
না, ওরকম ভাবে তুলে নাচা যায় নাকি?
তা কি বলছো? আমি তো বলছি শাড়ি ঠিকই থাকবে।
লোকে কি বলবে?
14 বার শাড়ি খুলে যাবে, চুল খুলে যাবে, এরম তুলবে আর এরম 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 করে নাচাবে, দেখবে ঠিকঠাক থাকবে, সব সব ঠিক থাকবে তোমার।
ঠিক আছে তাহলে, ঠিক আছে। 5 মিনিট দাঁড়াও, আমি একটু নেচে দেখি শাড়িটা খুলে যাচ্ছে কিনা।
চুল খুলে যাচ্ছে কিনা?
চুল টুল
তুমি কত টাকা দিয়ে বুকিং করেছো আমাকে যে তোমার শাড়ি চুল খোলা অবধি আমি বসে থাকবো? তোমার কি সিকিউরিটি গার্ড নাকি?
না, তাও তোমাকে যখন বুক করেছি তোমারই তো দেখার দায়িত্ব না।
আমি চলে গেলাম গো তোমার বাড়িতে।
না না, যেও না যেও না, একটুখানি দাঁড়িয়ে দেখো না, একটু খুলেছে যাচ্ছে।
তা তুমি নাচো, আমি দেখে নিচ্ছি, তুমি একটু নাচো। বাল্লে।
নাচো বাল্লে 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 বাল্লে।